আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, এটা আমাদের আশা। তাই জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে কমপ্লিটলি পূর্ণাঙ্গ মুমিন হতে হবে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য কিছু দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে আল মুজামুল কাবীর বা তবরানি শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে, আমি নবী তার হাত ধরে মাস তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। সেই দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বান ওবিল ইসলামি দীনান ওবি মুহাম্মাদিন নাবিয়ান। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বান ওবিল ইসলামি দীনান ওবি মুহাম্মাদিন নাবিয়ান। জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি যে ছোট্ট দোয়াটির উপর আমল করতে পারেন। এই প্রসঙ্গে সুনানে আবু দাউদ হাদিস নং 5079, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করবে, পাঠকারী ব্যক্তি যদি ওই দিনে মারা যায়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন, নিষ্কৃতি দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট দুইটি দোয়ার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।